নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আজকে আমি তৈরি করছি নবাবি মাটন মাসালা। তাহলে দেখো রান্নাটা আমি কিভাবে করছি। এখানে আমি নিয়ে নিয়েছি দেড় কেজির মতো মাটন। আর মটনটা অবশ্যই একটু বড় বড় পিস আর এরকম চর্বি সহ একটু পিসগুলো নেওয়ার চেষ্টা করবে, এতে করে রান্নাটা খুব ভালো হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা এবং কাঁচা লঙ্কা বাটা, আর দিচ্ছি দুশো গ্রামের মতো টক দই। টক দইটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন সমস্ত উপকরণ মাটনের সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। অবশ্যই করে রান্নাটা করার দেড় থেকে দু ঘন্টা আগে মাটনটা মেখে রাখার চেষ্টা করবে, তাহলে মাটনটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর খেতেও অনেক বেশি টেস্টি হয়। খুব ভালো করে মেখে নেব। আর দেখো এখানে আমি একটা মশলা তৈরি করব। এখন এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা দারচিনি, জয়িত্রী, এলাচ, লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ। এগুলো একটু হালকা করে রোস্ট করে নেওয়ার পর এর মধ্যে দিতে হবে এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে আর এক চামচ গোটা জিরে, জিরে, ধনে আর মৌরি। যদিও এই এইগুলো আমার ভিডিও করা হয়নি, কোনো কারণে হয়তো ভুলে গিয়েছিলাম। ওই মশলাগুলো ড্রাই রোস্ট করে নেওয়ার পর মিক্সিতে দিয়ে এরকম ফাইন একটা ডাস্ট তৈরি করে নিতে হবে। তার থেকে অর্ধেকটা মশলা আমি এখন ইউজ করছি। আর দিয়ে দিলাম লবণ। এখন এগুলো দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি তোমরা এই মশলাটা বাড়িতে তৈরি না করতে পারো, সেক্ষেত্রে তোমরা বাজারে যে মাটন মশলা পাওয়া যায় সেটাও ইউজ করতে পারো, সেটা দিলেও ভালো হয়। এখন এটা আমি রেখে দেবো দেড় থেকে দু ঘন্টার জন্য। যদি তোমাদের হাতে টাইম না থাকে সেক্ষেত্রে তোমরা আধা ঘন্টাও অন্তত মেখে রাখার চেষ্টা করবে। এখন দেখো রান্নার কাছে চলে এসেছি। আজকে রান্নাটা আমি দুটো তেল মিক্সড করে করছি। তোমরা চাইলে সাদা তেল বা শুধুমাত্র সর্ষের তেল দিয়েও করতে পারো। আমি সাদা তেল আর সর্ষের তেল দুটো তেল একসাথে মিক্সড করে করছি। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি কয়েকটা ফোড়ন ইউজ করব। দেখো দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দেবো কয়েকটা দারুচিনি, অবশ্যই একটুখানি জয়িত্রী, এলাচ তিন চারটের মতো।
কয়েকটা লবঙ্গ আর কয়েকটা গোটা গোলমরিচ। এই শুকনো মশলাগুলো গ্যাসের ফ্লেম কম রেখে খুব ভালো করে একটু ভেজে নেব। যখন দেখবে এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তখন বুঝবে যে মশলা ভাজা হয়ে গেছে। আমার দেখছো শুকনো মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ছ থেকে সাতটা মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। বারবার ধরে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার অলরেডি অনেকটাই ভাজা হয়ে গেছে। দেখো আর কিছুক্ষণ ভেজে নেব আর একটু লাল রং করে। এখন দেখছো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন ইউজ করব ওই যে তখন মশলাটা তৈরি করে রেখেছিলাম, অর্ধেকটা ইউজ করেছিলাম তখন মাটন মাখার সঙ্গে, আর এখন অর্ধেকটা দিয়ে দিলাম এই তেলের সাথে। এলাচ, দারচিনি, ওই যে মশলাটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম ওটা, আর দিলাম কিছুটা Kashmiri red chilli powder. Red chilli পাউডারটা আমি তেলের মধ্যেই দিয়ে দিলাম। এতে করে কি হয়, খুব একটা গাঢ় কালার আসে। তেলের সাথে রেড চিলি পাউডার ভাজা হলে রান্নায় তরকারিতে খুব সুন্দর কালারটা গাঢ় হয়ে আসে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাটনটা। এখন আর কিছুই না, এবারে ভালোভাবে খুন্তি দিয়ে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পালা। বারে বারে ঢাকা দিয়ে দিয়ে, এটা এখন কোনো জল ইউজ করব না, পুরো রান্নাটাতেই কোনো জল ইউজ হবে না, তাই ঢাকা দিয়ে দিয়ে ভালো করে দশ মিনিট ছাড়া ছাড়া ঢাকা খুলে খুন্তি দিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটু রান্না করতে হবে। এই কারণেই বলছিলাম যে এটা দেড় থেকে দু ঘন্টা আগে যদি ম্যারিনেট করে রাখা হয় তাহলে খুব তাড়াতাড়ি মাটনটা সিদ্ধ হয়ে যায়। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা দেখে লাস্টে একটা লাইক দিয়ে দিও। আর যদি নতুন দেখছো আমার রান্নার রেসিপি তাহলে অবশ্যই বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আর পুরনো বন্ধুদের জানাবো আমার অসংখ্য ভালোবাসা। এখন দেখো ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের টমেটো। টমেটোটাও আমি একটু পেস্ট করে নিয়েছি। এখন খুব ভালোভাবে মিশিয়ে দেব। দেখছো ইতিমধ্যেই কত সুন্দর কালার এসেছে। এই কারণেই না আমি ওই তেলের সাথে ভেজে নিয়েছিলাম। কাশ্মীরি রেড চিলি পাউডার যদি তেলের সাথে দিয়ে ভাজো তাহলে দেখবে রান্না এরকমই দুর্দান্ত কালার আসবে। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ অল্প করে।
আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রান্না করব। বললাম না, যেহেতু এটা কোনো জল ইউজ করব না, তাই একটু টাইম লাগবে রান্নাটা হতে ঠিকই। ঢাকনা দিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম কম রেখে রেখে রান্নাটা করতে হবে, কিন্তু খেতে অসাধারণ হয়। আর যেহেতু এটা আমার নবাবি মাটন রান্না করছি, তাই সেই সব নবাবি মাটন তৈরি করার জন্য নবাবি মশলা তো একটু দিতেই হবে। সেই মশলাটা এবার তৈরি করে নেব। দেখো এখানে কয়েক টুকরো আমন্ডগুলো আমি একটু ভিজিয়ে রেখেছি আগে থেকে। আমন্ড, কাজু বাদাম আর কিশমিশ এরকমভাবে আমি পেস্ট করে নিয়েছি। যদি তোমরা এই রান্নাটা সাদা করতে চাও, মানে হলুদ গুঁড়ো না দিতে চাও, সেক্ষেত্রে তোমরা আমন্ডটা ভিজিয়ে রাখার পর খোসাটা ছাড়িয়ে দিয়ে তারপরে পেস্ট করবে। আর যদি আমার মতো এরকম হলুদ দিয়ে তৈরি করো, তাহলে খোসা ছাড়ানোর কোনো দরকার পড়বে না। মাটন থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে দেখে বুঝতে পারছো। মাটনটা আমার অলরেডি নব্বই পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ওই পেস্ট করার যে কাজু কিশমিশের আমন্ড দিয়ে যে পেস্ট তৈরি করে রেখেছিলাম, এই মশলাটা এখন দিয়ে দেব। এটা কিন্তু রান্নার প্রথম থেকে একদম ইউজ করা চলবে না। এটা দেওয়ার সাথে সাথে মশলাটা অনেক বেশি গাঢ় হয়ে যায় আর তলায় অনেক বেশি লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এটা প্রথম থেকে দিলে হয় না। একটু যখন দেখবে রান্নাটা হয়েই এসেছে আর প্রায় দশ পনেরো মিনিট দেরি আছে, তখন এই মশলাটা দিয়ে দেবে। এখন এই মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। একটু ঢাকনা দিয়ে রান্না হতে দেবো আরও পনেরো মিনিটের মতো। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো দশ পনেরো মিনিট পর ফিরে এসে আমি দেখাচ্ছি। এখন দেখছো মাটনটা কত সুন্দর হয়ে গেছে আর মশলাটা গ্রেভিটাও কত ড্রাই হয়ে গেছে। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো।